জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমি সব আমার নাম মিয়া নুর উদ্দিন আহমেদ অপু। আমি শরীয়তপুর তিন বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন মনোনীত প্রার্থী। আমি সবাইকে, শরীয়তপুরের সবাইকে সহ আমার এলাকার এবং পুরো বাংলাদেশের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আমার আজকে লাইভে এসে আমি আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাদের কাছ থেকে চলে গেছেন। ওনার ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের জিয়া রহমানের আরেক সন্তান আরাফাত রহমান কোকর, সবাইকে সবার আমরা জান্নাত কামনা করছি। আর আমরা আমাদের জিয়া পরিবারের প্রত্যেক সদস্যর আল্লাহ যেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সহ সবাইকে দীর্ঘ দীর্ঘায়ু দীর্ঘ জীবন দান করেন। এই জন্য আল্লাহর কাছে আমি দোয়া চেয়ে সবার কাছে আমি সবার কাছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করছি যে আজকে আমার শরীয়তপুর তিনের আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বিএনপির শীর্ষ নেতৃত্ব আমার উপর আস্থা রেখে আমাকে শরীয়তপুর তিনের মনোনয়ন মনোনীত করেছেন। আজকে সরকারিভাবে আমি আমার মনোনয়ন বৈধ হয়েছে, এই জন্য আল্লাহর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার শরীয়তপুর পরিবারের প্রত্যেককে আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আমার জন্য দোয়া করার জন্য আমি সবাইকে আহ্বান করছি। সবাইকে ধন্যবাদ। আমি আবার এইভাবে আপনাদের মাঝে লাইভে আসবো। সবাই আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।